আমার ভাইয়েরা, কিন্তু আপনজনেরা আমার, অগকলিজার টুকরা যুবক ভাই, দিলের কানটা লাগিয়ে শুনুরে ভাই, আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের শাসন আমলের ভিতরে দুপুরবেলা জোহরের নামাজ শেষ করে রাষ্ট্রের দায়িত্বগুলো পালন করে রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হিসেবে তার যে কাজগুলো ছিল কাজগুলো শেষ করে জোহরের নামাজ আদায় করে আল্লাহর নবীর সাহাবী নিজের বাড়ির দিকে রওনা হতে শুরু হলেন। নিজের বাড়ির ভিতরে প্রবেশ করলেন, একটু খাবার খাওয়ার জন্য, দুপুরবেলা লাঞ্চ করার জন্য বাড়ির ভিতরে যখন আসলেন, আল্লাহর নবীর সাহাবী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির ভিতরে ঢোকা মাত্রই বাড়ির ভিতর থেকে দামি কিছু খাবারের ঘ্রাণ আসা শুরু হলো, কোরমা পোলাও ভালো খাবারের ঘ্রাণ আসতে শুরু হলো। আল্লাহর নবীর সাহাবী তার স্ত্রীকে ডাক দেয়া বলেন, প্রাণের বিবি আমার, অ প্রাণের বিবি, তাড়াতাড়ি জবাব দিবি, এই খাবার কোথায় পেয়েছো বলবা না যতক্ষণ আমি খলিফা এই দামি খাবারকে গ্রহণ করবো না ঠিক ততক্ষণ। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকরের স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী, এই পৃথিবীর ভিতরে সমস্ত কিছুর চাইতে আপনি আমার কাছে বড় দামি। ওগো খলিফা, আপনি প্রতিদিন বাইতুল মাল থেকে যতটুকু পরিমাণে খাবার আমাদের জন্য নিয়ে আসেন, যেইটুকু পরিমাণে খাবার আমাদের জন্য আনা হয়, ওই খাবার থেকে আমি একটু একটু করে খাবার জমা করে রেখে রেখে ছেঁচে রেখে রেখে দীর্ঘদিন হয়ে যায়। আমি চিন্তা করে দেখলাম আমাদের ঘরের ভিতরে, আমাদের বাড়ির ভিতরে কোনো ভালো খাবারের আয়োজন করা হয় না, কোনো দামি খাবার আমরা খাইতে পারি না। ওগো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি এই চিন্তা করে আপনার নিয়ে আসা খাবারগুলো থেকে অল্প অল্প করে খাবার জমিয়ে রেখে রেখে অল্প অল্প করে খাবার সেচে রেখে রেখে এক জায়গায় করে রেখে রেখে ওই খাবার যখন বেশি হয়েছে, ওই খাবারগুলো যখন একটি জমা হয়েছে, ওই খাবারগুলো গতকালকে আমি বাজারে বিক্রি করে দিয়ে ওই খাবারের টাকা দিয়ে একটু ভালো খাবারের আয়োজন করেছি, একটু দামি খাবারের আয়োজন করেছি। ও আল্লাহ নবীর সাহাবী, এই খাবারকে আপনি গ্রহণ করবেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার খাইলেন না, কোনো কথাও বললেন না, মাথাটা নিচু করে দিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে গেলেন হযরত বেলালের বাড়িতে। ডাক দিয়া বলে, ও বেলাল, বাসায় আছো? হযরত বেলাল বাড়ির ভিতর থেকে জবাব দেয়, আমিরুল মুমিনিন ও খলিফাতুল মুসলিমিন কি বলার জন্য এসেছেন? আল্লাহর নবীর সাহাবী আবু বকর ডাক দিয়া বলে, বেলাল আসো মসজিদে নববীতে আজান দিয়ে দাও। হযরত বেলাল ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন ও খলিফাতুল মুসলিমিন, আপনার মাথা ঠিক আছে? আপনার মাথা কি ভালো আছে না খারাপ হয়েছে? এখন তো জোহরের ওয়াক্ত নয়, আসরের ওয়াক্ত নয়, এই সময় কোন ওয়াক্তের আজান আপনি আমাকে দিতে বলেন? কোন ওয়াক্তের আজান দেওয়ার জন্য আপনি আমাকে আদেশ করছেন? আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর ডাক দিয়া বললেন, বেলাল, এখন তো কোনো নামাজের আজান দেওয়ার জন্য তোমারে ডাকি না, কোন নামাজের আজান দেওয়ার জন্য তো তোমারে আদেশ করি না, তোমারে ডাকতেছি, তোমারে আদেশ করতেছি। আমি খলিফা মদিনার জনগণের উদ্দেশ্যে বক্তব্য করতে চাই, আমি খলিফা মদিনার জনগণের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। মদিনার জনগণকে একত্রিত করার জন্য, মদিনার জনগণকে এক জায়গায় ডাকার জন্য এলান করে দাও, আজান দিয়ে দাও। হযরত বেলাল অসময়ে আজান দিলেন যখন, মসজিদে নববীর মদিনার জনগণের বুঝতে বাকি রইল না তখন নিশ্চয় আল্লাহর নবীর সাহাবী পড়ে গেছেন কোন বেকায়দায়, এই জন্য অসময়ে আজান দেওয়া হয়। আজান শেষ, মদিনার জনগণ উপস্থিত হয়ে গেল মসজিদে নববীতে। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর ডাক দিয়া বলেন, ও মদিনার জনগণ, তোমরা কি চাও আমি আমার বাল্য বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে এক জান্নাতে থাকি, এটা কি তোমরা চাও? আল্লাহর নবীর সাহাবীরা ডাক দিয়া বলে, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, কেন চাইবো না? আপনি না জান্নাতের মেহমান, আপনাকে তো আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছে, আপনি কেন আমাদেরকে এই প্রশ্ন করেন? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর ডাক দিয়া বলেন, ও মদিনার জনগণ, প্রতিদিন বাইতুল মাল থেকে তোমরা মদিনার জনগণ হিসেবে তোমাদের ঘরে যতটুকু পরিমাণে খাবার দেওয়া হয়, আমি মদিনার শাসক, আমিও মদিনার একজন সাধারণ নাগরিক হিসেবে সেম একই পরিমাণে খাবার আমার ঘরের ভিতরে দেওয়া হয়। তোমাদের বাড়িতে যতটুকু করে খাবার যায়, আমার বাড়িতেও ততটুকু করে খাবার দেওয়া হয়। ও মদিনার জনগণ, তবে একটা কথা তোমাদের কাছে একটা দাবি, একটা আর্জি হলো, আমি গত কয়েকদিন যাবৎ পরীক্ষা করে দেখলাম, আমি আমার বাড়িকে টেস্ট করে দেখলাম, ফ্যামিলিকে পরীক্ষা করে দেখলাম, তোমরা যে খাবার আমার বাড়িতে দাও, এই খাবার থেকে একটু একটু কম খাবারও যদি আমার বাড়িতে দাও, আমার সংসার খুব ভালোভাবে চলে যাবে, আমার সংসারে অভাব অনটন দেখা দিবে না, কোনো সমস্যা হবে না। কিন্তু যদি এতটুকু পরিমাণে খাবার আমার বাড়িতে দাও, যেই খাবারটা আমার বাড়িতে খাওয়ার পরে অবশিষ্ট থেকে যায়, যেই খাবারটা আমার বাড়িতে খাওয়ার পরেও বেশি হয়ে যায়, বাইতুল মাল থেকে এই খাবারটুকু গ্রহণ করার কারণে এই খাবারটুকু আমি আমিরুল মুমিনিন আবু বকর এই খাবারটুকু গ্রহণ করার কারণে কিয়ামতের কঠিন দিনে মুসিবতের সময়, যেই সময় মা সন্তানকে ভুলে যাবে, সন্তান বাবাকে ভুলে যাবে, এমনই এক কঠিন মুসিবতের সময় তখন যদি আল্লাহ তাআলা আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করায়, ও আবু বকর, তোমার কাছে মদিনার জনগণের দায়িত্ব ছিল, তুমি মদিনার জনগণের রাষ্ট্রপ্রধান ছিলে, তুমি মদিনার জনগণের দায়িত্ব পালন করতে পালন করতে যে তুমি বাইতুল মাল থেকে যে খাবার নিয়েছো, যে খাবারকে গ্রহণ করেছো, ওই খাবার থেকে তোমার সংসারে আরো অল্প খাবার হলেই তোমার সংসার চলে যেত, তোমার পরিবারের মানুষ ভালোভাবে বেঁচে থাকতো, কিন্তু তুমি খাবার বেশি গ্রহণ করেছো, এই অপরাধে আজকে তোমাকে জাহান্নামের আসামি হতে হবে। ওই দিন আমি আবু বকরের কোনো উপায় নাই, ওই দিন আমি আবু বকর আল্লাহর কাছে আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে যাব, জবাব দিতে পারবো না। এজন্য মদিনার জনগণ, তোমাদের কাছে আমার আর্জি হলো, আমার বাড়িতে প্রতিদিন যতটুকু করে খাবার দাও, তার থেকে একটু একটু করে কম খাবার আমার বাড়িতে দিবা, এতে আমার সংসার সুন্দরভাবে চলে যাবে। আমার ভাইরা, কি আদর্শ আর কি চরিত্র তারা গ্রহণ করেছিল। আমাদের মদিনার মতো এক সৌদি আরবের মতো অর্ধ জাহাজের বাদশাহ আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাড়িতে সামান্য একটু খাবার বেশি হওয়ার কারণে তিনি মদিনার জনগণের কাছে আর্জি পেশ করছেন যে আমার অধীনস্থ হয়ে আমার মদিনার জনগণ, তোমরা আমাকে খাবার আরো একটু কম দাও, তাতে সমস্যা নাই, আমার সংসার চলে যাবে, কিন্তু ভোগ বিলাস, দুনিয়ার আরামে সুখ শান্তি আমার দরকার নাই, আমি আল্লাহর জান্নাতের মেহমান হতে চাই। বলেন সুবহানাল্লাহ।